এই যখন বৃষ্টি হয় না বৃষ্টি হয় না, আমরা সবাই সারাক্ষণ বলতে থাকি, বৃষ্টির আশায় বসে থাকি, আর যখন একবার বৃষ্টি হয় তখন আর যেন কমতেই চায় না, তখন ভাবি কবে যাবে এই বৃষ্টি। কটা দিন ধরে যে কি শুরু হয়েছে, সারাক্ষণ বৃষ্টি। বড় লোকদের তো কোনো চিন্তা ভাবনা নেই না, বৃষ্টি আসলে অনেক মজা করে, কিন্তু আমাদের বৃষ্টির পরে যে ঘর বাড়ির কি চেহারা হয়, আরো নাজেহাল অবস্থা।
গুড মর্নিং সবাইকে। আর দেখো আমি সাথে নিয়ে নিয়েছি আমার এনার্জি ড্রিঙ্ক সকালবেলা। আজকে থেকে আমি ডায়েট শুরু করবই, এক সপ্তাহ আমার। হ্যাঁ মামা বলো, চা এটা? হ্যাঁ এটা হচ্ছে কি চা, লিকার চা। তো আজকে আমি কথা দিচ্ছি সবার সামনে, আজকে থেকে আমি ডায়েট ভালো করে শুরু করবই, আর কখনো আমি খাওয়ার দিকে তাকাবোই না। আজকে থেকে এটা থেকে আমার দিনটি শুরু হলো। আমার এনার্জি ড্রিঙ্ক একদম উইদাউট চিনি, আর হচ্ছে কি এটা অ্যাফ্রেশ, সারাদিন যাই করি না কেন একটা এনার্জি দেবে এটা আমাকে। তো চলো এই এনার্জি ড্রিঙ্ককে একটা চুমুক দিই। সকলকে জানাই গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো। আর মহারাষ্ট্রের ছোট্ট একটি গ্রাম থেকে আমি বিউটি তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত, আমার সাথে অনেকটা ভালোবাসা। তো চলো আজকে হচ্ছে শনিবার, বেলা এখন বাজে 7টা, আর এখান থেকে আমার এই সুন্দর ব্লগটি শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর আমি আমার এনার্জি ড্রিঙ্কটা আমি শেষ করে ফেলি, কারণ সারা দিনের ফুল এনার্জি এটার মধ্যে আছে আমার। চলো টাটা, পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা এই যে এক গাবলা বাসন ধুয়ে উঠলাম সবে।
সকালবেলা অনেকটা এনার্জি নিয়ে নিয়েছি, তারপর দেখো এক গাবলা বাসন ধুয়ে ফেলেছি।
দেখো এইদিকে এক ফোঁটা জল নেই, ওইদিকে দেখো জামা কাপড় ওইভাবে গাবলায় কালকের থেকে আছে, আর এখানে 2-3 ঘড়া জল এনেছিল, আর এই যে আর একটুকু জল আছে, আর শুধু ওই যে এক গাবলা বাসন ধুলাম।
এখন ঘরে যেতে হবে, এখন আবার লাইটের অপেক্ষায় আছি। আর কটা দিন ধরে যে জল নেই, দেখো এই যে চার ঘড়া জল কত দূর থেকে আমার বর নিয়ে এসছে, সেটা দিয়ে আমি এখন বাসন ধুলাম। বাসনের জন্য বসেছিলাম। আর এদিকে দেখো চড়ুই পাখিটা বারবার ঘরে আসছে, জানি না কাকে ডাকছে না কাকে খুঁজছে, বোধহয় ওর সঙ্গীকে হারিয়ে ফেলেছে, তাই ঘরের মধ্যে খুঁজতে এসেছিল।
भगत क्या हुआ? हाँ शिवाजी चौहान बोल। ओ भगत क्या हुआ तेरा? ए सुना उठा भगत भैया को उठा।
চলো লাইটের অপেক্ষায় থেকে থেকে আর বোধহয় কোনো কাজ হলো না।
আমি এখন আমাদের সবজি বাগানে সবজি তুলতে যাচ্ছি, তোমরা দেখো।
চলো আমার সবজি বাগান থেকে কিছু টাটকা টাটকা পুঁই শাক তুলে নিয়ে আসি। এই পুঁই শাকের ডগা দিয়ে একদম টাটকা তেলাপিয়া মাছ রান্না করব। তো কদিন ধরেই ভাবছিলাম যে পুঁই শাকগুলো তুলবো, আর বৃষ্টি পেয়ে জানো পুরো একদম মানে এত সুন্দর তরতাজা হয়ে উঠেছে না, চারিদিকের গাছপালাগুলো এরকমই খুব সুন্দর হচ্ছে। আর এত পরিমাণে রৌদ্র, এই রৌদ্রে প্রতিটা গাছপালা পুড়ে যাচ্ছিল। তো এই কটা দিনের বৃষ্টিতে আর যাই হোক হয়তোবা আমাদের একটু অসুবিধা হয়েছে, তবে গাছপালাগুলো কিন্তু অনেক শান্তি পেয়েছে, তাদের প্রাণ ফিরে পেয়েছে।
খাড়া খাড়া সবজি।
এ শোনো, কি সবজি?
পাতা।
अभी लियो क्या उधर
उधर से ही लेना। राम सिया राम जय जय राम।
ये देखो ब्यूटी के सब्जी खेत में देखो, तरबूज है तरबूज। ये जे तरबूज ভালো শোনা, ভালো লাগছে? তুমি খাবা? কি খাবা? তরমুজ খাবা? বাবা রে কত বড় হয়েছে, বড় না, কত বড় হয়েছে। এই যে ফুল, সুন্দর সুন্দর ফুল।
পরে দেখো, দেখো সব লাইন লেগেছে।
হুম, দেখো বলছিলাম না আমাদের জল আসে না 4-5 দিন, আজকে 5 দিন পরে জল এসছে আর সবাই পুরো লাইন দিয়েছে জল নেওয়ার জন্য। তো চলো আমরাও তাড়াতাড়ি করে ভরে ফেলি। আর কারেন্ট ছিল না, চার্জ নেই বলে সারাদিনের ভিডিওগুলো একদম ছোট্ট একটা ভিডিও হলো। তো কি আর করবো, চলো এখন তাড়াতাড়ি করে জলটা ভরে ফেলি। আর তারপর হয়ে গেছিল সন্ধ্যা। সন্ধ্যা হয়ে যাওয়ার পর সন্ধ্যা দিয়ে কি খাবো কি খাবো ভাবছিলাম, তো ঘরে কিছু শুকনো ভুট্টা ছিল, সেটা দিয়ে পপকর্ন বানিয়ে ফেললাম। পপকর্ন খাবি? ওরে দাও, উপরে ওঠ, উপরে উঠে খা। ওই দাদান কি বলে, দাদানটা দিবি? ওই পাশে যাও। দাদানকে দিবি?
না না, বলো খেয়ে দাও,
হ্যাঁ বলে আসো দাদান, এটা কত পপকর্ন আছে, তুমি দাদানকে বলো আসো দাদান। ফ্যান চালাও,
বলো
বলো আসো দাদান। হুম, ওই যে তোমাকে দিচ্ছে।
ওই যে দিয়েছে, খাও, বলে খা, খা না বলো খাও। হুম,
আমি পালাই।
ও বলছে কি বলে, বলে আমার বাড়ি আয়।
না।
কি বলে শুনলে? দিদুন ভালো, দিদুন আমার জন্য টাকা পাঠিয়েছে, জামা প্যান্ট রান্নাবাটি কিনে রেখেছে, তাই বলে। আরে রান্নাবাটি তো দাদান কিনে রেখেছে। দিদুন না দাদান। আর দিদুন ফোন করলে আবার বলবে দিদুন ভালো না দাদান ভালো, আর তুমি ফোন করলে বলবে দাদান ভালো না দিদুন ভালো। দিদুন ভালো? দিদুন তুই কি খাচ্ছিস এগুলো? কি খাচ্ছিস এগুলো? এ দাদানকে জিজ্ঞেস করতো দাদান ভাত খেয়েছে কিনা।
না।
বল দাদান ভাত খেয়েছো? বলো সত্যি? তুমি কি বাড়ি গিয়ে দাদানকে রান্না করে দেবে? তাই কি রান্না করে দেবে?
মাম।
মাম? ওরে বাবা। ভাত।
তো চলো আজকে সন্ধ্যাবেলার টিফিনটা ঠিক এইরকমই ছিল, সাথে ভুট্টার সাথে দেখতে পারলে বাবা ফোন করেছিল, বাবার সাথে কথা বলছে। আর রাতের ডিনারে ছিল আমার এই যে আমি যে প্রোটিনটা খাচ্ছি এখন ডায়েট লিস্টে যেটা আছে, তো সেটাই এখন খাচ্ছি। তো চলো আজকে এখানে ভিডিওটি এন্ড করছি। যদি কিছু ভালো লেগে থাকে তবে একটা লাইক একটা কমেন্ট করে দিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে, গুড নাইট।